আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে কত পরিমাণ ভালোবাসেন। একটি সংক্ষিপ্ত একটা হাদিস দ্বারাতে আপনাকে বোঝাতে চাইব আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা কত, ইনসাফ, এহসান, ফদল, করম তার বান্দাদের প্রতি কত। ইবনে আব্বাস থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কাছ থেকে রওয়ায়াত করেন, এটি হচ্ছে হাদিসে কুদসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়া সাইয়্যাত, আল্লাহ রাব্বুল আলামিন নেকি এবং গুনাহ দুইটাই জিনিসকে লিখে দিয়েছে। সুম্মা বায়্যানা যালিক, আবার সেটাকে আবার বর্ণনা করে দিয়েছে। ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহা আল্লাহু ইনদাহু হাসানাতান কামিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোনো ব্যক্তি যদি নেক আমল করার ইচ্ছা জাগে, উদ্দেশ্য করে থাকে, আর সেই আমলটি করলো না, তো তার জন্য তার জন্য একটি মোকাম্মল পরিপূর্ণ একটি নেকি লিখে দেওয়া হয়। ওয়াইন হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাহা আল্লাহু ইনদাহু হাস আশরা হাসানাতিন ইলা সাবআতি যাইফিন ইলা আযআফিন কাসীরাতিন। আবার বলেন যে কোনো ব্যক্তি, কোনো বান্দা, আমার বান্দা যদি নেক আমল করার ইচ্ছা জাগলো, উদ্দেশ্য করলো যে আমি কালকে করবো কিছু করে একটা নেক আমল, আবার সে করে নিল সে আমলটি, তো তো আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশটি নেকি লিখে দেয়। আর সেই দশটি নেকি বাড়তে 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 সাতশো গুণা পর্যন্ত এবং কি ওর থেকে অধিক পৌঁছে যায়। ওয়াইন হাম্মা বিসাইয়াতিন ফালাম ইয়ামালহা কাতাবাল্লাহু ইনদাহু হাসানাতান কামিলা। আর যদি কোনো ব্যক্তি গুনাহ করার ইচ্ছা জাগে কি আমি কালকে একটা গুনাহ করবো, কিছুক্ষণ পরে একটা গুনাহ করবো, সে ইচ্ছা করলো, উদ্দেশ্য জাগলো, আর সেই আবার করলো না আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার জন্য মোকাম্মল পরিপূর্ণ একটি লিখে লিখে দিই। ওয়াইন হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাল্লাহু সাইয়্যাতান ওয়াহিদাতান। আর যদি কোনো ব্যক্তি উদ্দেশ্য করলো গুনাহ করা কাম করবো, কোনো একটা পাপে কাম করবো, পাপিষ্টি কাম করব, তো সে আবার করে নিল সে কামটি, তো তার জন্য শুধু একটি গুনাহ লিখে দেয়। হাদিসটি হয়তো একটা তর্জমা আমি বললাম, অতটা বুঝতে পারলেন না, কিন্তু একটু ভেবে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোনো বান্দা যদি শুধু নেক আমল করার উদ্দেশ্য করলো, এখন পর্যন্ত করেনি, কিন্তু এখনও পর্যন্ত করেনি, শুধু উদ্দেশ্য করেছে যে করবো, কালকে ভাবলো যে কালকে জুমার মসজিদে জুমার নামাজ পড়তে গিয়ে মসজিদে আমি একশো টাকা দান করব, সে কিন্তু মসজিদে নামাজ পড়তে গেল, কিন্তু কোনো কারণে অতপর তার টাকা ছিল না বা টাকা নিতে ভুলে গেছে বা আর কিছু, কিন্তু উদ্দেশ্য ছিল কি দিব, কিন্তু দিতে পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলে যে আমি তার প্রতি একটি নেকি লিখে দিই। কেন কি দিতে দেওয়ার ইচ্ছা করেছে, কারণ নেকির ইচ্ছা করেছিল। হ্যাঁ, যদি কেউ আবার নেকির ইচ্ছা করলো, ফের একশো টাকা দান করে দিল, তো তার জন্য আমি সেই এক নেকিকে আমি দশ নেকিতে পরিণত করি, আবার সেই দশ নেকি আবার কত নেকি চলে যায়, সাতশো নেকি হতে পারে, সে সাতশো থেকে অধিকও চলে যেতে পারে, কত বাড়তে থাকে আল্লাহ ফদল এহসান নিজের বান্দাদের উপরে দেখেন। আবার দ্বিতীয়তে একজন গুনার কাম করার ইচ্ছা করলো, কালকে একটা গুনার কাম আমি করবো, এখনো পর্যন্ত করেনি কিন্তু করবো বলবো, কিন্তু সে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে করার সময় তো বললো আল্লাহ রব ইস এটা তো পাপের কাম, এটা হতে পারে আমার মহাকাশা হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যে ধরা পড়িতে পারবো পারবো তো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে সে কামটি করলো না, আঞ্জাম দিল না, তো তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক নেকি আবার লিখে দেয়। কেন লেখে? যে কেননা সে আমার প্রতি আমার আমাকে ভয়ে সে আমটা করলো না। আবার দ্বিতীয়তে যে কোনো ব্যক্তি নেকির কাম নেই গুনার কামের ইচ্ছা করলো আর কালকে গিয়ে সে করলো, আবার সে কামটি করেই ফেললো, তো তার জন্য শুধু এক গুনাহ, শুধু সাইয়াতান ওয়াহিদা, শুধু আর শুধু একটা গুনাহ লেখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফদল ইহসান দেখেন, কেননা হতে পারে কি একটা গুনাহ করলো তো তার থেকে অধিক গুনাহ। দুনিয়াতে দেখেন একটা মানুষ গুনাহ করে, যদি গুনাহ করে তাহলে তাহলে তার তার মালিক তার যে তার নিচে আছে, যে আন্ডারে আছে, তাকে কত বড় বড় শাস্তি সাজা দেয়, শাস্তি দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইহসান দেখেন, নিজের বান্দাদের উপরে ফদল দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটি গুনাহ লেখে, বেশি না। হাদিসটি রাহুল বুখারী ও মুসলিম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন দিনে রাতে সকাল সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিন নেক আমল করার তৌফিক দান করুক এবং খারাপ আমল থেকে গুনার কাম থেকে দূরত্ব বজায় রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।